চলে আসলাম রান্নার কাছে। এই দেখো বসে পড়েছি। আর এই দেখো বটি, দেখো কি রান্না হবে। দেখেছো আমার যা মরে যাচ্ছে। বেগুন দিয়ে কি খাবে? বেগুন দিয়ে ইলিশ মাছ খাবে।
ইলিশ,
বেগুনে কাটা আছে।
দুই রকমের বেগুন আছে।
দেখো আবার দেখাচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছে, দুই রকমের বেগুন আছে, দেখেছো? এগুলো আমাদের গাছের বেগুন, এই যে এগুলো গাছের বেগুন, আর ও এগুলো কিনে এনেছে। দুই রকমের বেগুন দিয়ে ইলিশ হবে।
আরে
তো আমি বেগুনগুলো কেটে নিচ্ছি।
হাতা নিয়ে
এখন রান্না হবে কি কি একটু বলতো, কারণ দেরি হয়ে গেল, ইউটিউবে রিলস দিচ্ছিলাম ওই জন্য দেরি হয়ে গেল।
টক ডাল গরম।
এখন ঝটপট করে দুই পাশে রান্না করে নেবো। ইলিশ মাছ করব বেগুন দিয়ে, আর হচ্ছে টক ডাল হবে, আর কুমড়োর ফুলের বড়া করব। এই কটাই, আর কিছু করব না। আর প্রচুর গরম পড়ছে, আর খাওয়ার মধ্যে আমি আর আমার যাই খাই, আর ওই বাচ্চা দুটো সেরকম খাই না, ওই জন্য আর বেশি কোনো আইটেম করব না, সিম্পল। একটু মোটা মোটা করবো বেগুন। দেখো গাছের পুরো একদম কচি বেগুন, আর বেগুনের এখন দামও হচ্ছে, গাছে এখন বেগুন কম দিচ্ছে, 80 টাকা কিলো।
80 টাকা কিলো,
দেখেছো বেগুনের দাম 80 টাকা কিলো, 1 কেজি বেগুন 80 টাকা।
80 টাকা কেজি।
যাই হোক গাছের বেগুন ছিল বলে তাই বেঁচে গেছি।
আর নেই, গাছেও হচ্ছে না।
না গাছে হচ্ছে কচি।